ফেসবুক এলগোরিদম পা*গ*ল হয়ে গেছে, এটা শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন। ফেসবুক নিয়ে আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দেব, কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব। আসলে ফেসবুক এলগোরিদম আগের মতো আর নেই। যারা এখানে নতুন রয়েছেন তাদের কপালে হাত আমাদের। তো বিষয়টা হচ্ছে, আমরা ফেসবুক এলগোরিদম যেভাবে আগে কাজ করতো সেভাবে কিন্তু আর কাজ করতেছে না। আগে ফেসবুক যেগুলো গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী যদি ফলো করে কাজ করা যেত, তবে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি ছিল। কিন্তু এখন কিন্তু আপনারা যদি কোয়ালিটিফুল ভিডিও এখানে দেন, তবুও কিন্তু সুন্দর কন্টেন্ট আপলোড করতেছেন, সুন্দর টপিকস নিয়ে, কিছু পরামর্শ, কিছু জানার বিষয় নিয়ে বা সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতেছেন, তবুও কিন্তু আপনারা দেখা যাচ্ছে এখানে রিচ পাচ্ছেন না। বা আমি নিজেও একটা ভুক্তভোগী, আসলে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, ভিডিওতে একদম রিচ পাচ্ছি না, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি অনেকে, আমি নিজেও হচ্ছি। তারপরে কিন্তু মনোবলটা বজায় রাখতে হবে। ফেসবুকের সব থেকে মেন বিষয়টা হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণ ধৈর্য শক্তি থাকতে হবে, মনোবল থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে কিছু করতে পারবেন। প্রচণ্ড ধৈর্য শক্তি কিন্তু আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তাই ফেসবুকে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার লাগবে দীর্ঘদিন পরিশ্রম করার জন্য সে ধৈর্যতা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে কিছু করতে পারবেন। আর আমরা সবসময় যেটা ভুল করি, আমরা যারা নতুনরা রয়েছি, আমরা ফলোয়ারের আশায় ছোটাছুটি করি, লাইভে দৌড়াদৌড়ি করি, বিভিন্ন স্টার সেন্টারের কাছে দৌড়াদৌড়ি করি। এতে করে কিন্তু আমার আইডিটা কিন্তু আমরা নিজের হাতে নিজেরাই মেরে ফেলতেছি, আইডিটা কিন্তু গ্রোটা নষ্ট করে ফেলতেছি আমরা নিজেরাই। তো আমরা এই ভুলগুলো আর করব না, এই ভুলগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা লাইভে দৌড়াদৌড়ি করব না, আমরা কন্টেন্টের উপরে গুরুত্ব দিব, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করব। আমরা যদি আমরা কখনো যদি আইডিটা গ্রো করতে পারি, আমাদের ভিডিওতে স্টার সেন্টার অবশ্যই স্টার দিবে। তো স্টারের পিছনে দৌড়াদৌড়ি করা যাবে না, এটা হচ্ছে প্রথম ভুল। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াচ টাইম। ফেসবুকের সব থেকে মূল বিষয় হচ্ছে ওয়াচ টাইম। আমাদের ফেসবুকের ওয়াচ টাইমটা আমাদের ফলো করতে হবে, কারণ একটা ভিডিও ভাইরাল করতে কিন্তু সর্বপ্রথম লাগে ওয়াচ টাইম। তো আমরা কি করি, দেখা যাচ্ছে একটা ভিডিওটা প্লে করলাম, 15 সেকেন্ডের ভিডিও আমরা 5 সেকেন্ড 6 সেকেন্ড না হইতেই কমেন্টস করে চলে যাই। আমরা ভিডিওটা পুরাপুরি দেখব, পুরাপুরি প্লে করব, পুরাপুরি শেষ হওয়ার পরে যখন আবারও প্লে হবে তখন আমরা সুন্দর একটি কমেন্টস রাখবো সেখানে, তবে কিন্তু আমরা ভিডিওগুলো কিন্তু রিচ নিয়ে আসতে পারবো, ভিডিওতে কিন্তু ভাইরাল করার একটা আমরা সুযোগ পাবো। এভাবেই কিন্তু আমাদের কাজ করতে হবে। আমরা হিংসা নিয়ে যদি কাজ করি, ওর ভিডিও দেখবো না, ওর ভিডিও দেখবো না, এগুলো করা যাবে না। আসলে অ্যালগোরিদম কিন্তু আগের মতো আর নাই, অ্যালগোরিদম প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আর এই 31শে আগস্টের পর কিন্তু আরো নিয়ম কড়াকড়ি হবে। তো আমরা চেষ্টা করব, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বা আমিও নিজেও পেয়েছি, কিন্তু আমরা ইনকাম করতে পারছি না। তো আমাদের চেষ্টা করতে হবে এমন কিছু ইউনিক কিছু তুলে ধরার জন্য, আমরাকে এমন কিছু তথ্য, এমন কিছু পরামর্শ, যেটাই বলি না কেন, সুন্দর কিছু মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করতে হবে, তবে কিন্তু আমরা এখান থেকে কিছু করতে পারবো। আর অনেকে সবকিছু বাদ দিয়ে ফেসবুকে পড়ে আছেন, আপনাদেরকে একটা পরামর্শই দিব, আপনারা কেউ কখনো সবকিছু বাদ দিয়ে ফেসবুকে আসবেন।